হাঁস কেটেছো আর হাঁস রান্না করে কিভাবে খেয়েছো? হাঁস রান্না করে আসলে রুটির সাথে খেতে অনেক ভালো লাগে, অনেকেই প্রশ্ন করেছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে হাঁস যখন হচ্ছে রান্না করেছিলাম, সত্যি কথা বলতে আমরা হচ্ছে রুটি দিয়ে খেয়েছি, আর এতটা পরিমাণে ভালো লাগে কারণ এই এমনিতেই এখন শীতের সময়, আর এইরকম হাঁস কিন্তু এই সিজনে সবাই হচ্ছে হাঁস পছন্দ করে, আর এই সময় হাঁসটা বিশেষ করে খায়। তবে আমি হাঁসটা আসলে যখন কেটেছিলাম তখন কিন্তু পোড়া দিয়েছিলাম কিভাবে, তারপরে হাঁস পরিষ্কার করাটা দেখায় নাই। আসলে এত কিছু দেখাইতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায়, আর এরকম লং ভিডিও কিন্তু আসলেই কেউ দেখতে চায় না। বিশ্বাস করবেন না, এতটা পরিমাণে হাঁসটা ফ্রেশ ছিল আর এতটা পরিমাণে হচ্ছে ভালো লাগছিল যে পরিষ্কার করে নিয়ে আসে যখন, তখন দেখেছিলাম কোনোটা মানে একটু পরিমাণে লোম ছিল না। তারপরে হচ্ছে পোড়া দিয়েছিলাম, হালকা পরিমাণে পোড়া দিলে আসলে আমার মনে হয় যে হাঁসের একটা টেস্ট যেটা, সেই টেস্টটা লাগে, আর হাঁসের গায়ে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। তো তেল পরিমাণ মতন দেওয়ার পরে পেঁয়াজ একটু পরিমাণে বেশি দিয়ে হালকা পরিমাণে নেড়ে চেড়ে হালকা বাদামি যখন হয়ে আসে তখনই কিন্তু আমি মশলা এখানে অ্যাড করে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু একত্র করে একবারে হচ্ছে না কষিয়েও কিন্তু রান্না করা যায়, কারণ হাঁস রান্না করার সময় কিন্তু অনেকটাই পরিমাণে হচ্ছে সিদ্ধ হতে সময় লাগে। আর এখানে আমি আদা রসুন বাটাটা টাটকাটা দিয়েছি, পাটায় বেটে আদা রসুন বাটাটা দিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতন, মরিচের গুঁড়া দিয়েছি, আর হচ্ছে এখানে স্বাদ বুঝে লবণ দিয়েছি। কষানোর সময় কিন্তু খুব ভালোভাবে কষিয়েছি এবং আপনারা চাইলে কিন্তু একত্র দিয়েও করতে পারেন। লং দারচিনি এলাচের ফাঁকিটা এক্সট্রাভাবে করে নিয়ে আবার এখানে অ্যাড করে দিয়েছি এবং আস্তাটাও আমি হচ্ছে এখানে দিয়েছি। আপনারা চাইলে শুধু গুঁড়াটা দিয়েও করতে পারেন। তবে হ্যাঁ, আমি একটু আলাদাভাবে হচ্ছে রান্না করেছি, কারণ হাঁসের গোশ অনেকে হচ্ছে একত্রে সম্পূর্ণ কিছু দিয়ে একবারে তুলে দিয়ে রান্না করে, আর আমি হচ্ছে এভাবে এক্সট্রা করেই করেছি, কারণ এভাবে এক্সট্রা করে করলে আমার মনে হয় মশলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়, আর আমার কাছে বেশি ভালো লাগে। আর হাঁসটা হচ্ছে যেহেতু আমি রুটি দিয়ে খাবো, যার কারণে একটু ঝোল ঝোল করেছিলাম, এই কারণে হচ্ছে আলাদা আলাদাভাবে হচ্ছে এরকম করে রান্না করেছি। তো আমি যখন হচ্ছে কষানো হচ্ছে, যখন মশলা কষানো হয়ে গেছে তখন হচ্ছে হাঁসটা এখানে দেওয়ার পরে কিন্তু দেখেন নেড়ে চেড়ে নিয়েছি অনেকক্ষণ। তারপরে হালকা পরিমাণে ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে যখন ঢাকনাটা তুলেছি হালকা পানি বের হয়েছে, এটা কিন্তু আবার কষিয়ে নিব। কিন্তু কিছুক্ষণ পরে কষানোর পরে কিন্তু এখানে পানি অ্যাড করে দিতে হবে। আপনার চাইলে একবারেও পানি অ্যাড করে দিতে পারেন, কারণ যেহেতু আমি এখানে মশলাটা সুন্দরভাবেই কষিয়ে ফেলেছিলাম। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, কিছুক্ষণ পরে ফিরে এসে পানিটা অ্যাড করে দিয়েছি। মাংসটা সিদ্ধ হতে কিন্তু যেহেতু অনেক টাইম লাগে, এই জন্য পানিটার পরিমাণ একটু পরিমাণে বেশি দিতে হবে। আর আমি এখানে কিন্তু এক্সট্রাভাবে আগে থেকে আলু হচ্ছে ভেজে রেখেছিলাম, কারণ আলুটা হচ্ছে যখনই হচ্ছে রুটি দিয়ে খাবো একটু ভেঙে ভেঙে হচ্ছে ভাজা আলুটা যখন খাবেন এতটা পরিমাণে টেস্ট লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে বাসার সবাই আমাদের আলু পছন্দ করে, যার কারণে আলুটা আমি অ্যাড করে দিয়েছি। আর আলুটা যেন না ভাঙে, যার কারণে হচ্ছে আমি আলু এভাবে ভেজে নিয়েছিলাম। তো হালকা হালকা যখনই হচ্ছে কষানো হয়ে যাওয়ার পরে পানি দেওয়ার পরে যখনই সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে আসছে তখনই কিন্তু আমি আলুটা এখানে অ্যাড করে দিয়েছি আর আস্তা কাঁচামরিচ দিয়েছি। আস্তা কাঁচামরিচ দেওয়ার একটা ফ্লেভার আসে, যার কারণে আস্তা কাঁচামরিচটা আপনারা দিলে কিন্তু আসলে খুব ভালো লাগে। আসলে একটু পরপর নাড়তেছি এই ভিডিওর মধ্যে, আসলে স্কিপ করে করে ভিডিও করা। কিছুক্ষণ ঢাকনা ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে এসে আবারও নেড়ে চেড়ে দিয়েছি, কারণ নিচে যাতে মাংসটা না লাগে। আর দেখেন সম্পূর্ণটা পানিটা যখনই হচ্ছে একটু পরিমাণে কমে এসেছে, ঝোলটা গাঢ় হয়ে আসছে, আসলে ভালো লাগে। আর আমাদের রাজশাহী বিভাগের মানুষরা বিশেষ করে রসুন এভাবে হচ্ছে আস্তাটা দিয়ে খায়, অনেকেই পছন্দ করে। আসলে আমাদের ওদিকের মানুষরা যখন হচ্ছে এই আস্তা রসুনটা দেয়, এটা হচ্ছে এক্সট্রা খেতে ভালো লাগে। আর শরীরের বিষ বেদনা নাকি থাকে না, যার কারণে হচ্ছে রসুন আমরা আস্তা খাই। আপনারা চাইলে এই জিনিসটা স্কিপ করতে পারেন, তবে হ্যাঁ আমাদের দেশের হচ্ছে এই জিনিসটা আসলে প্রচলন হয়ে আসছে, আর আমিও এই জিনিসটা পছন্দ করি, যার কারণে রসুনটা অ্যাড করে দিয়েছি। তো রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে আসছে বললেই চলে। দেখেন গামাখা গামাখা একটা ঝোল হয়ে আসছে। যেহেতু রুটি দিয়ে খাবো, একটু একটু গামাখা ঝোল এরকম রেখে দিব। তো আজকের হাঁস রান্না কমপ্লিট। তারপরে ফিরে আসবো এখন রুটির পালা। রুটিটা হচ্ছে আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি পানি গরম করে। এখানে একটু পরিমাণে লবণ দিয়ে চাউলের আটাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে, এখানে চাউলের আটার রুটি বানানোর কিন্তু মেন জিনিসটা হচ্ছে ডোটা হচ্ছে ভালোভাবে হচ্ছে তৈরি করা। আর ডো তৈরি করতে হলে বিশেষ করে যেটা আমি বলবো সেটা হচ্ছে হাতের সাহায্যে ভালোভাবে মথে নিতে হবে। মথে মথে সুন্দরভাবে একদম নরম সফট করে নিয়ে তারপরে কিন্তু এভাবে ছোটো ছোটো করে একটা কাই তৈরি করে নেবেন। আর এরকম ছোটো ছোটো কাই করে নেওয়ার পরে হালকা পরিমাণে হচ্ছে আপনারা আগে থেকে কিন্তু পানিটা মানে একটা কাপড়ের মধ্যে পানি একটু হালকা হালকা ভিজে রেখে সেটা দিয়ে হচ্ছে ঢেকে রাখলে তাহলে হচ্ছে এই কাইটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে নরমই থাকে। আসলে এই রুটির কাইটা করা যেটা হচ্ছে চাউলের আটার রুটির কাই, যেটা রেখে দিতে হয় কারণ শক্ত হয়ে যাবে কিছুক্ষণ পরে, যার কারণে এরকম প্রসেসিং করে আপনারা রেখে দিবেন ঢেকে, তাহলে কোনো সমস্যা হয় না। আর আসলে যেহেতু লং ভিডিও হয়ে যাচ্ছে, আসলে আমি অনেক ভিডিও এখানে কাট করেছি। আর আমার শাশুড়ি এখানে রুটি বানাচ্ছিল, আমি ওদিকে রুটি ভাজতেছিলাম। তো রুটি হচ্ছে একজন করতেছে একজন ভাজতেছে, যার কারণে তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে তাহলে দেখা যাচ্ছে বাড়ির সবাই হাঁসের গোশ যেহেতু রান্না হচ্ছিলো এদিকে আমরা এটা করতেছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর সবার জন্য খাওয়ার প্রস্তুতিটাও হয়ে যায়। তো রুটি কিন্তু বানানো অনেকটাই হয়ে আসছে, সম্পূর্ণ রুটি বানানোর ভিডিওটা দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, রুটি বানানোর পরে ছেঁকেছি কীভাবে সেটা আপনাদেরকে দেখাবো, কারণ রুটি ভাজারও যে একটা প্রসেসিং এটাও কিন্তু অনেকে জানে না। হচ্ছে তাওয়া গরম করার পরে যে রুটি দিবেন, তিনবারে উল্টিয়ে দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে রুটিটা ভাজা হয়ে যায়, সেটাও কিন্তু আসলে রুটিটা অনেকে ভাজতে পারে না। তো এই জিনিসটা দেখাবো এখন। চলুন তাহলে রুটি বানানো শেষ, এখন হচ্ছে কীভাবে আমি হচ্ছে রুটি ভাজলাম। এক সাইডে রুটি দেওয়ার পরে কিছুক্ষণ পরে যখন দেখবেন গুটি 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 ছোটো ছোটো ফুটি ফুটি হয়েছে, তার মানে হালকা পরিমাণে এক সাইড হয়ে আসবে, তখনই কিন্তু উল্টিয়ে দিতে হবে। এবং হচ্ছে এটা হচ্ছে উপর থেকেই দেখা যায়। আর যখনই হচ্ছে এক সাইড উল্টিয়ে দিবেন তখন কিন্তু আবারও এক সাইডটা যখন করবেন তখন একটু করে নড়ে নড়ে দিলে, তারপরে কাপড়ের সাহায্যে এরকম চাপ দিলে সাইড থেকে যখন ফেটে যায়, ধোঁয়াটা বের হয়ে আসবে, দেখবেন গ্যাস বের হয়ে যায়, তখন কিন্তু রুটিটা সুন্দরভাবে ফোলে না। আর যখনই হাতের সাহায্যে এরকম ন্যাকড়া দিয়ে ছোটো একটা কাপড়ের টুকরা দিয়ে এরকম চাপ দিবেন, সুন্দরভাবে রুটিটা ফুলে যায়। তবে হ্যাঁ, এরকমভাবেও ফোলে, আবার নর্মালি কিন্তু দিয়েও কিন্তু উল্টিয়ে ফুলানো যায়। তো আমি হচ্ছে আপনাদের এই যে প্রসেসিংটা দেখালাম এবং হচ্ছে এইভাবে এখন দেওয়ার পরে দ্বিতীয়বার যখন উল্টিয়ে দিবেন, নিচে কিন্তু রুটির একটুও পুড়বে না, হালকা হালকা লাল লাল হবে। আর চাউলের রুটির কিন্তু মেন জিনিসটা হচ্ছে ভাজা। ভাজাটা যদি সুন্দর না হয় রুটি কিন্তু খেতে একটু ভালো লাগবে না, কারণ রুটি পুড়লে রুটিটার স্বাদ লাগে না। আর চাউলের রুটির নিয়মই হচ্ছে হালকা হালকা লাল হবে, তাহলে হচ্ছে রুটি হয়ে যাবে। তো আমি দ্বিতীয়বারের মতন দেখেন দেখালাম আর একটা রুটির উপরে রুটি দিয়েও কিন্তু এভাবে করা যায়। এটা হচ্ছে আমার মা করতো, আমার বাবা কিন্তু সব কিছু শিখিয়েছে। অনেকেই জানে আসলে রুটির উপর রুটি দিয়ে কিন্তু ফোলানো যায়, অনেক ভালোভাবে রুটিটা সিদ্ধ হয়ে যায়, অনেক ভালোভাবে কিন্তু ফুলে ওঠে, কারণ চারিদিক থেকে যেই ছিদ্রটা থাকে গ্যাসটা বের হয়ে যায় সেটা হয় না। তো রুটির উপরে রুটি দিয়েও কিন্তু এরকম ভাজতে পারে না। আর তাওয়াটা কিন্তু যতবারই হচ্ছে রুটি ভাজবেন ততবারই কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ চাউলের রুটি যখনই ভাজবেন তখনই কিন্তু গুঁড়াগুলো পড়বে, আর চাউলের আটাগুলো যখনই পড়বে তখনই কিন্তু তাওয়াটা গরম হয়ে পুড়ে থাকে, এই কারণে কিন্তু রুটিগুলো পুড়ে যায়। তো আমি হচ্ছে আসলে এক একজনকে এক একজনকে এক এক রকম ভাজার প্রসেসিং আসলে ভাজে, এই জিনিসটা হচ্ছে আমিও সব ধরনেরই হচ্ছে ভাজি। তো আপনাদেরকে দেখালাম যে কোন প্রসেসিং করে যেটা সুবিধা হয় ঠিক সেটা করে করলে ভালো হয়। তবে হ্যাঁ, আমার কাছে মনে হয় একটা ছোটো কাপড়ের পিস নিয়ে এরকম করে করলে বিশেষ করে বেশি ভালো হয়, রুটিটা অনেক সুন্দরভাবে পড়লে। তো আজকের হচ্ছে আমার হাঁসের গোস আর রুটি হচ্ছে রান্না করাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন। যদি আপনারা কোনো ধরনের এরকম ভিডিও দেখতে চান সেটা অবশ্যই বলবেন, আমার খুবই ভালো লাগে, আমি আপনাদের মাঝে সেটা শেয়ার করবো। আর একটা জিনিস, রুটি কিন্তু বানানোর পরে এরকম কাপড় দিয়ে হালকা হালকা ঠান্ডা করার পরে যখনই কাপড় দিয়ে ঢেকে রাখবেন তখনই কিন্তু অনেক ভালোভাবে রুটি থাকবে এবং রুটি নষ্ট হবে না, পরের দিন পর্যন্ত খাওয়া যায়, যার কারণে হচ্ছে অনেক সুবিধা হয়। আপনারা চাইলে এরকম করে রুটি রেখে দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।